নবীর কাদের সিদ্ধি কি মাঝে মাঝে বিভিন্ন জনসভায় আপনাকে মুরগি সাপ্লার হিসেবে বলে থাকে এটা কতটুকু সত্য কাদের সিদ্ধি কাদের সিদ্ধি কিন্তু এখন জামাতের ব্রিফ হোল্ডার রয়েছে দেশ জাতি সুন্নিয়তের কথা বলে গ্রাম বাংলা টোয়েন্টি সব ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের সাথে থাকুন যেই যক্তিক বক্তব্যে যে প্র্যাকটিক্যাল বক্তব্যে শাহরিয়ার কবিরকে নিতান্তই বৃষ্টিতে ঝিমিয়ে পড়া একটি মুরগির মতোই মনে হয়েছে সে অনুষ্ঠানে অদৃশ্য প্রচন্ড ক্ষমতাশালী ধ্বংসাত্মক একটি অদৃশ্য বোমার নাম করোনা এটা আল্লাহ রাব্বুল আলামিন নিক্ষেপ করেছেন পৃথিবীর জালেম তাগুতদেরকে সাহায্য করে জন্য চিন্তা করতে পারবেন না আজকে কিছু উচ্চ পদস্থ কর্মকর্তা বলে যারা মাদ্রাসায় পড়ে আলে বলামা তারা নাকি হাত পেতে খায় না হাত পেতে খায় না তুমি মলামার মর্যাদা বুঝো নাই হাত পেতে খায় না ভক্তি শ্রদ্ধার সাথে দেশের মুসলমান তাদেরকে সম্মান করে তবে তোমার মতো কলম সন্ত্রাসী হয়ে ফাইল ঠেকায়া খায় না ওই কাজ করে না ঠিক তুমি কর্মকর্তা আলেমের মর্যাদা কি বুঝবার মাদ্রাসা ছাত্রের মর্যাদা কি বুঝবা একজন হক্কানী আলেমের একটা জুতা এক পাল্লায় দিলে তোমার মতো দশ হাজার ফার্স্ট ক্লাস গ্যাজেটেড অফিসারের ওজন হবে না মুখ সামনে কথা বলো আলে বলো মা ভাষা এক দিয়ে মসজিদ মাদ্রাসা ইসলামের ইতিহাস ঐতিহ্য সংস্কৃতি তাহজিবকে নিয়ে আর কোরআন সুন্নাহ পন্ডিতদেরকে নিয়ে বেশি মাথা করলে সেই পরিণতি হবে মিশরে হোসেন মুবারকের যা হয়েছে রাজা সবহলে বীর যা হয়েছে কুল বিল ইতিহাস আলোন العمرদের হয়েছে তোমাদের সেই পরিণতি ভোগ করতে হবে ঠিক কিনা বলে আমি তাদের নাম দিয়েছি আপনারা দেখেছেন লাইভ শোতে এরা বুদ্ধি প্রতিবন্ধী এরা নিজেদেরকে প্রমাণ করে তারা দার্শনিক আর একজন বুদ্ধির এত বুদ্ধি বুদ্ধির ঠেলায় পেকে মাথা সাফ হইয়া স্টেডিয়ামের মতো পরিষ্কার হয়ে গেছে ঠিক ফিলোসফি বা দর্শন তিনটি কথা আপনি প্রশ্ন করেন আপনাকে কে কোথেকে কেন অবিশ্বাসী যারা নাস্তিক রামবাম বাম বুদ্ধিজীবী জড়বাদী বস্তুবাদী তাদের জীবন দর্শন হলো তারা কোথেকে জঙ্গল থেকে আর আমরা সোভানাল বলবেন না কোথায় জঙ্গল কোথায় জান আমাদের শুরু কর আমি তাদের নাম দিয়েছি আপনারা দেখেছেন লাইভ শোতে এরা বুদ্ধি প্রতিবন্ধী ঠিক কিনা এরা নিজেদেরকে প্রমাণ করে তারা দার্শনিক আর এক একজন বুদ্ধির ডিপো বুদ্ধির ডিপো এত বুদ্ধি বুদ্ধি খেলায় সুটগুলো পেকে মাথা সাফ হইয়া স্টেডিয়ামের মতো পরিষ্কার হয়ে গেছে ঠিক কিনা ফিলোসফি বা দর্শন তিনটি কথা আপনি প্রশ্ন করেন আপনাকে কে কোথেকে কেন আপনি প্রথম কি আত্মপরিচয় জানতে হবে আপনি এবং কেন এই তিনটি প্রশ্নের উত্তর আমাদেরকে পার্থক্য করে দিবে যে যারা বিশ্বাসী যারা মবিন তাদের মধ্যে আর যারা ইহজাগতিক পরকাল বিশ্বাস করে না নাস্তিক ইহজাগতিক বস্তুবাদী জড়বাদী ন্যাচারালিজমে বিশ্বাসী প্রকৃতিবাদে বিশ্বাসী তাদের জীবন দর্শন আর আমাদের জীবন দর্শনে রয়েছে যথেষ্ট পার্থক্য ঠিক কেনা বলে যদি অবিশ্বাসী কাফেরদেরকে জিজ্ঞেস করেন তুমি কে বলবে আমরা বানরের গোষ্ঠী বানরের গোষ্ঠী বানর থেকে মানুষ যেটা ডারউইন বলেছে তার দ্য থিউরি অফ বিবর্তন বাদে যা মানুষের অরিজিন বা আদি উৎস হলো বানর নওজিবিলা বলবেন না এটা তাদের বিশ্বাস এটা তাদের বিশ্বাস বিশ্বাস অথচ সমগ্র দুনিয়ার বিজ্ঞানীরা একমত হয়ে বলেছে একমত বিজ্ঞানীরা দ্য থিওরি অফ এভুলেশন ইজ নট এ সায়েন্টিফিক ফ্যাক্ট বাট ইট ইজ নাথিং বাট হাইপোথিসিস অফ চার্লস ডারউইন বানর থেকে মানুষ বিবর্তনবাদ এটা কোনো বৈজ্ঞানিক প্রমাণিত বিষয় না বরং চার্লস ডারউইনের একটা মতবাদ একটা ধারণা তাও সে যে লেখছে আমি মনে করি মেয়াদ উত্তীর্ণ ডেট ফেল গাঞ্জা কয়েক পোটলা খাইয়া এই তত্ত্ব লেখছে তাহলে যে অবিশ্বাসী তাকে যদি প্রশ্ন করা হয় সে নিজকে প্রশ্ন করে কে বলবে বানর থেকে আর যদি মবিনকে প্রশ্ন করা হয় তুমি কে আল্লাহ পাক জবাব দিয়েছেন কোরআন করিমে সুবহান আল্লাহ বলে ولقد كرمنا بني ادم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا আল্লাহ কোরআন কারিমে জবাব দিয়েছেন তুমি কে বানর থেকে না ওয়ালাকাদ কাররামনা বনি আদম আমি আদম সন্তানদেরকে সম্মানিত করেছি রেসপেক্টেড করেছি মুআজ্জাজ করেছি ওয়া হাবালনাHum ফিল বাররি ওয়াল জল এবং স্থলে তাদের কর্তৃত্ব দিয়েছি ওয়া রাজাকনাHum মিনাত তাইয়্যবাত আর পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ উৎকৃষ্ট দামি খাবারগুলো তাদেরকে রিজিক হিসেবে দিয়েছে বল সুবহানাল্লাহ তাহলে আমার পরিচয় আমি কে মানুষ মানুষ থেকে মানুষ মানুষ থেকে জোরে বলেন মানুষ থেকে মানুষ যদি অবিশ্বাসী নাস্তিককে প্রশ্ন করেন তুমি কোত্থেকে বলবে জঙ্গল থেকে কারণ বানর তো জঙ্গল থেকে আর আমাকে আপনাকে প্রশ্ন করলে আমরা বলবো আমরা জান্নাত থেকে। আল্লাহু আকবার। সুবহানাল্লাহ বলবেন আমরা কোত্থেকে? থেকে। আমি খুব বিব্রত বোধ করছি কারণ আমার চেহারাটা ঢেকে দিয়েছে মাইক। আপনারা আমি ডানে বামে কতবার দেখবো তত এমনি ঘাড়ে ভেঙে যাবে। তা আপনারা একটু মনোযোগ দিলে আমি শান্তি পাবো। আর ডানে বামে যদি বসতে পারেন তো বসার চেষ্টা করেন। আর যদি দাঁড়িয়ে থেকে ভালো লাগে তো তাই করেন। প্রিয় ভাই বন্ধুগণ। অবিশ্বাসীরা নাস্তিক রামবাম বুদ্ধিজীবী জড়বাদী বস্তুবাদী তাদের জীবন দর্শন হলো তারা থেকে জঙ্গল থেকে আর আমরা থেকে বলবেন না কোথায় জঙ্গল কোথায় জান্নার আমাদের শুরু কর তোমরা মাতো না আজকে মাতো না জোরে মাতো আমরা থেকে জঙ্গল থেকে না জান্নাত থেকে তাহলে যুবকরা বিবেকের কাছে প্রশ্ন করো বিশ্ব মানবতার মর্যাদা বিজ্ঞান দেয় নাই দিয়েছে আল্লাহর রাসূল এবং কোরআন ঠিক বিজ্ঞান মানবতাকে বুলন্ঠিত করেছে অপমানিত করেছে মানুষকে দিয়েছে জঙ্গলে আর কোরআন মানুষের স্থান দিয়েছে মানুষ জান্নাত থেকে সুবহানাল্লাহ বলো সুবহানাল্লাহ থেকে জান্নাত থেকে আল্লাহ পাক বলেন ওয়া কুন্না ইয়া আমি আদম জান্নাতে আদমকে ডেকে বললাম আদম তুমি এবং তোমার স্ত্রী পরম আনন্দে জান্নাতে বসবাস করো যা খুশি তা মন ভরে খাও